Hello friends, good evening, welcome to my mini vlog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর বিকালবেলা চলে এসেছি হাঁটতে। সো আজকে চলে এসেছি সানসেট পার্কে। আমার বান্ধবী আর আমি, আর ওর একটা ছোট্ট মেয়ে আছে, ওকে নিয়ে চলে এসেছি। তো দুজনে বেশ দোলনায় বসে বসে সেই আরাম খেলাম। তো এভাবেই আজকে বিকালবেলাটা কাটলো। তারপরে বাড়ির দিকে রওনা হয়ে চলে এলাম। তো আমার বান্ধবীটাকে আজকে বললাম যে চলো আজকে তাহলে কিছু বাইরে থেকে খেয়ে আসি। ও ছিল ইউপির আর আমি ছিলাম বেঙ্গলি। তো দুজনেই আর ফুচকা পছন্দ করি, ও ফুচকা পছন্দ করে, গোবি মাঞ্চুরিয়ান গোয়াতে খুবই ফেমাস। তো এখানে বেশিরভাগ গোবি মাঞ্চুরিয়ান পাওয়া যায়, আর ফুচকা তো অ্যাভেলেবেল, কিন্তু এখানে ফুচকার অনেক দাম। তোমার গিয়ে 20 টাকার ফুচকা ছয়টা। আর আজকে ছিল বরমশাইয়ের নাইট ডিউটি। ওকে আমি বিকেলবেলায় খাবার টাবার দিয়ে চলে গেছিলাম হাঁটতে। তো ও থাকলে ফুচকো মানে খুব একটা খেতে দেয় না, যেহেতু তেঁতুলের টক আছে আর আমার এখন ট্রিটমেন্ট চলছে। তো কখনো কখনো খুব খেতে ইচ্ছে করে ফুচকো, তাই আজকে চলে এলাম আমার বান্ধবীটাকে নিয়ে ফুচকো খেতে। আর মন ভরে ফুচকো খেলাম আর গোবি মাঞ্চুরিয়ান খেলাম। এভাবেই খাওয়া দাওয়া করে চলে এলাম রুমে। তারপর বাইরে বসে একটু আড্ডা ফাড্ডা দিয়ে চলে গেলাম নিজের নিজের রুমে। তো good night friend.